সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আছি চাতলাপুর চা বাগানের খুব সুন্দর একটা জায়গা, সেন্ট লরেন্স প্রাথমিক বিদ্যালয়। তার আগেই যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, স্কুলের অবস্থানটা এইরকম, এইরকম জায়গায় এইরকম একটা অবস্থায় এই স্কুলটা খুবই সুন্দর জায়গা। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আপনারা জানেন আগামী বারোই অক্টোবর দু হাজার বারোই অক্টোবর দু হাজার পঁচিশ সারা দেশব্যাপী শুরু হতে যাচ্ছে টাইফয়েড ক্যাম্পেইন দু হাজার পঁচিশ। এবং এই ক্যাম্পেইনে আওতাভুক্ত যারা যারা যে শিশুগুলো শিশুদেরকে আমরা টিকা দিব, নয় মাস থেকে চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন বয়সী সকল সুস্থ শিশুদের, এবং বিশেষ করে যারা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে তাদের ক্ষেত্রে প্লে বা নার্সারি যাই বলি না কেন, সেখান থেকে ক্লাস নাইন সম সমান যারা শিক্ষার্থী আছেন তাদের সকলকেই আমরা এক ডোজ করে টাইফয়েড টিকা দিব। এবং সেই টিকা ক্যাম্পেইন উপলক্ষে এই স্কুলে কারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করেছেন এবং রেজিস্ট্রেশনের ব্যাপারে আরও একটু কথা বলার জন্য এসেছি এবং ছাত্রছাত্রীদের সাথে এই টিকার ব্যাপারে আর একটু কথা বলার জন্য আমি মূলত এই স্কুলে এসেছি। এবং এই স্কুলের অবস্থানটা ঠিক এইরকম একটা জায়গায়। এই স্কুলের অবস্থান খুবই সুন্দর, চমৎকার একটা জায়গা। এইরকম একটা ভিউ পাওয়া সত্যি কপালের ব্যাপার। আমি সেই স্কুলে যাচ্ছি। স্কুলের নাম আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, সেন্ট লরেন্স প্রাথমিক বিদ্যালয়। তো স্কুলে ঢুকছি, এই হচ্ছে স্কুলের অবকাঠামোর দিক থেকে। আর আমি স্কুলের ভিতরে এখন ঢুকছি। আপাতত আমি ভিডিওটা বন্ধ করলাম। স্কুলের ছাত্রছাত্রীদের সাথে আমি টাইফয়েডের ভ্যাকসিন নিয়ে একটু কথা বলবো। ধন্যবাদ। স্যার খুব আন্তরিকতার সাথে এই কার্যক্রমের ব্যাপারে কথা বলেছেন, সেই সাথে আমিও মানে টাইফয়েড ভ্যাকসিন এর প্রয়োজনীয়তা এবং যাদের জন্ম নিবন্ধন আছে তাদের রেজিস্ট্রেশন করাটা কতটা জরুরি সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। পোস্টারিং করলাম এইরকম। আর আমার শ্রদ্ধাভাজন স্যার, সবার সাথে কথা বললাম, কথা বলা শেষ করে এখন ফিরছি আরেকটা স্টেশনে, আরেকটা জায়গায়। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের শিশুদের টাইফয়েড ভ্যাকসিন নেওয়ার জন্য আপনারা দয়া করে রেজিস্ট্রেশন পর্বটা সেরে ফেলুন। আর আপনাদের সংশ্লিষ্ট স্বাস্থ্য সহকারীর সাথে যোগাযোগ করে আপনাদের বাচ্চাদের আপনাদের এলাকায় যে যে জায়গাগুলোতে ভ্যাকসিনেশন প্রোগ্রাম হবে সেই জায়গাগুলোতে আপনারা ভ্যাকসিনের জন্য নিয়ে যাবেন এবং সবাই ভ্যাকসিন নেব, নিরাপদে থাকব, একটা সুস্থ সুন্দর বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ব। সবাই ভালো থাকবেন, শুভকামনা রাখবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।